মেশিনটি যখন চলবে তখন এভাবে ঘুরে যায়। এভাবে ঘুরে গেলে সমস্যা, সেলাই হবে না। এ ধরনের হলে প্রথমে এই ববিন কেসটি আগে সরিয়ে নেবেন এবং এই লক দুটি সরিয়ে শাটেলটি বাইর করে নেবেন। এ ধরনের হওয়ার কারণ হচ্ছে এই শাটেলটি যখন এই অংশে ক্ষয় যাবে, এই অংশ ক্ষয় যাবে, শাটেলের এখানে কখনো ক্ষয় যায় না। এই শাটেলের সাধারণত এই অংশে ক্ষয় যায়। এই অংশ যখন ক্ষয় যাবে তখন শাটেলের সাথে যে ববিন কেস থাকে, ববিন কেসটি অটোমেটিক ঘুরে যাবে। ঘুরে গেলে সমস্যা। আবার এখানে যে রেজবুড়ি আছে, এই রেজবুড়িটিও আবার চেক দিতে হবে যে এই ভিতরের অংশ, এই রেজবুড়ির এই ভিতরের অংশ এখান দিয়ে ক্ষয় যায়। ক্ষয় গেলে তখন এই শাটেলটি আপনার একদিকে কাত হয়ে যায়। কাত হয়ে গেলে তখন এই ববিন কেসটি ঘুরে যায়। ঘুরে গেলে সমস্যা হয়। যার কারণে এ ধরনের যদি হয় তখন আপনার প্রথমে এই শাটেলটি চেক দিবেন। শাটেলটি চেক দেওয়া শেষ হয়ে গেলে যখন দেখা যায় এই অংশে ক্ষয় যাবে, তখন যে কোনো সেলাই মেশিনের দোকান থেকে এই ধরনের একটি শাটেল লাইনে নিজেরা লাগাই নেবেন। আবার এরপরে এই শাটেলটি এখানে পরিয়ে দেখবেন যে এই শাটেলটি অতিরিক্ত গজছে কিনা। এই লকটি আটকে এখানে শাটেলটি ধরে এভাবে টান দিয়ে দেখবেন যে শাটেলটি যদি অতিরিক্ত ডানে বামে গজে তাহলে সমস্যা। আবার এদিকে যদি গজে, সেটেলের এদিকে যদি অতিরিক্ত গজে তাহলে সমস্যা। যদি এই ধরনের গজে তাহলে আপনারা এই শাটেলটি নিজের যে কোনো সেলাই মেশিন দোকান থেকে এনে লাগিয়ে নেবেন। এবং যদি এটি নতুন হওয়ার পরে এর ভিতরে অতিরিক্ত গজে তাহলে এই রেজ বডিটি চেঞ্জ করে নেবেন। এই চেঞ্জ করে নিলে তখন আর এই সমস্যাগুলো হবে না। এরপরে এখানে এই হচ্ছে আপনার ববিন কেস। এই ববিন কেসটি লাগিয়ে আবার সেলাইটি চেক করে দেখবেন যে এখন ঘুরছে নাকি। দেখুন এখন আর হবে না। এভাবে আপনারা খুব সহজেই যে কোনো সেলাই মেশিনের এই ববিন কেস ঘুরে গেলে ঠিক করে নেবেন। এভাবে আপনারা ঠিক করে নিলে আর কোনো সমস্যা হবে না। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।